লোকসভা নির্বাচনের আগে প্রচুর পরিমাণে তাজা বোমার হদিশ পাওয়া গেল ভাটপাড়ায়। ভাটপাড়া পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের আমবাগান এলাকায় এই বোমার হদিশ পাওয়া যায়।
তুমি দেখতে পাচ্ছ কটা পাওয়া গেল, বাইরের ভেতর কি এক্স রে দেখতে পাচ্ছি, মানে সেটাই
মানে এগুলো কি বোমই সত্যি নাকি? সব
ক্যামেরা নামা,
দেখে
হ্যাঁ,
সমানে ক্যামেরা।
এটা বোমে কি করে দেখবো? দেখো কন্টেনারের ভেতর আছে, আমরা সন্দেহ করছি, সন্দেহ করছি বোম, কিন্তু নিশ্চিতভাবে না দেখলে কি এটাকে, এগুলো তো খুব নিরাপদ নয় হুটহাট করে এরকমভাবে কোনো উইদাউট এনি প্রিকশন চেক করা, এটা তো দেখতে হবে, না দেখলে কি করে বলা যাবে?
লাড্ডুর লাড্ডুর যে বাক্সগুলো আছে, লাড্ডু বিক্রি। বাপির নিচে নামো, বাপি নিচে নামো।
বম স্কোয়াড কি আসছে?
হ্যাঁ,
কে আসছে? বোম সিআইডি, বোম স্কোয়াড।
এই এই এলাকায় এর আগেও এর এই একদম সেম জায়গায় বোম পাওয়া গেছিলো, এলাকাবাসী আতঙ্কিত।
হ্যাঁ,
তারপর সামনে নির্বাচন।
নিউজ এইটিন ঢাকা পড়ছে, দাও এবিপি ঢাকা।
এটা
বাপির নিচে নামো না, বাপি নিচে নামো।
এটা তো দেখা যাক। আগে আমাদের বিডিডিএস টিমই অ্যাকচুয়ালি এলে, এটা দেখুন অ্যাপিয়ার টু বি বোমস বোঝাই যাচ্ছে, কিন্তু কিন্তু তার থেকে তো আমরা খুব বেশি এগুলো রিস্ক নিয়ে খুলতে এরকমভাবে দেখতে পারবো না, কারণ সেটা রিস্ক।
কি করবেন এখন এইখানে? এই জন্য
আমাদের বিডিডিএস টিমকে জানানো হয়েছে, বিডিডিএস টিম আসছে, তারা যেটা উপযুক্ত ব্যবস্থা যা নেওয়ার নেবে, যে সেগুলোকে ডিসপোজ করা বা তখন তো আমরা তো এইগুলো দেখুন আপনারা এখানে সবাই আছে, এখানে তো যদিও সেটাকে তো
আর এক্সপ্রেস ঠিক আছে,
বাপি একটু নিচে নামো,
আমরা এরমভাবে হট করে খুলতে পারি না, সেটা দেখতে হবে কী অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্দেহজনক জিনিস তো বটেই, আমাদের তো বোম এই ধরে এগিয়ে চলতে হবে যে, কিন্তু যতক্ষণ না নিশ্চিত হওয়া যাচ্ছে কী
আচ্ছা।
বাপির নিচে নামো না,
করে বলবো কি কোন কন্টেনারের ভেতর কি আছে সেটা তো আমরা না দেখে বলতে পারি না এরমভাবে।
স্যার, পুলিশের তরফ থেকে কি স্পেশাল কোনো পদক্ষেপ কি নেওয়া হবে এরকম বোমাগুলো যাতে এরকম আর কোথাও কোথায় রয়েছে এরকম তদন্ত কি করা হবে?
স্পেশাল পদক্ষেপ মানে আমাদের তরফ থেকে এস চেক তো করা হচ্ছে কিছু কিছু,
হুম।
হ্যালো,
এই যে যদি কোথাও জায়গায় এরকম পাওয়া যায় মাঝে
দাঁড়াও বাইট
বাপির
মাঝে এস চেক করানো
করাচ্ছে।
নিচে নামো, বাপির নিচে নামো।
আর কি।
স্যার, বিপুল সংখ্যক যে বোমা উদ্ধার, পুলিশ তো একটা সোর্স তো লাগাতে পারতো আগের থেকে যে এরকম জায়গায় বোমটা তৈরি হচ্ছে
বলছি বলছি।
লাগাতে কি লাগায়নি কি বলেছে আপনাকে?
বা।
আমাদের এবার সব জায়গায় তো পৃথিবীর একশোটা জায়গার মধ্যে একশোটা জায়গায় যে আগে থেকে জানা যায় এটা তো নয়, খোঁজা হচ্ছে। আমাদের পুলিশের তরফ থেকে তো নজরদারি রাখা আছেই।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।